রাধে রাধে। বৃন্দাবনের আকাশ আজ মেঘলা, যমুনার জল ধীরে বয়ে চলছে, যেন সেও কিছু ভাবছে। শ্রীমতী রাধারানী আজ অনেক দূরে বসে আছেন, না গোপীদের সঙ্গে, না যমুনার ধারে। আজ তিনি নিজের ভেতরেই ডুবে আছেন। অনেকদিন ধরে তার মনে একটি প্রশ্ন জমে উঠেছিল, আমি কি কৃষ্ণকে ভালোবাসি, না কি কৃষ্ণকে পাওয়ার ইচ্ছাটাকেই ভালোবাসি? এই প্রশ্ন তাকে শান্ত হতে দিচ্ছিল না। আজ রাধা ঠিক করলেন, আজ তিনি কিছুই চাইবে না, না দর্শন, না বাঁশির সুর, না আশ্বাস। তিনি শুধু নিজেকে কৃষ্ণের হাতে তুলে দেবেন। রাধা চোখ বন্ধ করলেন, শ্বাসের সঙ্গে সঙ্গে মনে মনে বললেন, প্রভু, আমি তোমাকে ডাকছি না, আমি শুধু নিজেকে ছেড়ে দিচ্ছি। সময় গড়াতে লাগলো, রোদ উঠল, আবার মেঘে ঢেকে গেল। কৃষ্ণ এলেন না। রাধার বুকের ভেতর হালকা ব্যথা উঠল, কিন্তু আজ তিনি সেই ব্যথাকেও গ্রহণ করলেন। তিনি বললেন, এই ব্যথাও যদি তোমার দেওয়া হয়, তবে এটাও আমার প্রসাদ। সন্ধ্যা নামল, বৃন্দাবনের প্রদীপ জ্বলে উঠল, সবাই ঘরে ফিরছে। রাধা এখনো বসে আছেন। হঠাৎ বাতাসের পরিবর্তন এলো, কোনো বাঁশির শব্দ নেই, তবুও চারপাশ ভরে গেল এক অদ্ভুত উপস্থিতিতে। রাধার চোখ খুললেন, সামনে শ্রীকৃষ্ণ। আজ তার মুখ গম্ভীর, চোখে গভীর করুণা। কৃষ্ণ ধীরে বললেন, রাধে, আজ তুমি আমাকে কিছুই চাওনি কেন? রাধা মাথা নত করে বললেন, কারণ প্রভু, আজ আমি বুঝেছি, চাওয়ার মাঝেও আমি নিজেকে রেখে দিয়েছিলাম। তিনি আরও বললেন, আজ আমি শুধু এইটুকু বলেছি, আমি তোমার, যেমন আছি তেমনই। কৃষ্ণ কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, রাধে, এই কথাটুকুই আমার সবচেয়ে প্রিয়। তিনি যমুনার দিকে তাকিয়ে বললেন, নদী যখন নিজের গতিপথ ছেড়ে দেয়, তখনই সে সাগরে মেশে। রাধার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বুঝলেন, ভক্তি মানে নিজের পবিত্র রূপ দেখানো নয়, ভক্তি মানে নিজের সব অসম্পূর্ণতাও সমর্পণ করা।
রাধা বললেন, প্রভু, তাহলে কি আজ আমি সত্যিই ভক্ত হতে পারলাম? কৃষ্ণ মৃদু হেসে বললেন, রাধে, যেদিন তুমি ভক্ত হতে চাওনি সেদিনই তুমি ভক্ত হয়ে গেছ। তিনি আরও বললেন, অনেকে আমাকে পেতে চায়, কিন্তু খুব কম মানুষ নিজেকে হারাতে রাজি হয়। এই কথা বলে কৃষ্ণ ধীরে ধীরে মিলিয়ে গেলেন, কিন্তু বৃন্দাবনের বাতাস ভরে গেল এক গভীর শান্তিতে। রাধা চোখ বন্ধ করলেন। আজ তার মনে আর কোনো প্রশ্ন নেই, কোনো চাওয়া নেই, কোনো অপেক্ষা নেই, শুধু একটি অনুভূতি, আমি আর আলাদা নই, আমি তার মধ্যেই। দূর থেকে খুব মৃদুবাসী সুর ভেঙে এলো। এবার সেই সুর আর ডাক নয়, এবার সেই সুর উত্তর, রাধে রাধে। প্রিয় ভক্তবৃন্দ, রাধাকৃষ্ণের এই কাহিনী যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।